তো রাত্রে নয়টা মতন বাজে, আমরা রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে জন্মদিন বাড়িতে। তো আবার সেই যেই বাড়িতে থাকতাম সেই বাড়িতেই যাব। রেডি তো? তো ফিরে এসে আবার দেখা হচ্ছে। বার্থডে বয় তাকাও দেখি, এই যে তাকাও দেখি,
এই যে এই যে শোনা, এই যে এই যে এইদিকে
দুজনা, এই যে এই যে বার্থডে বয় কোথায়?
এই যে কে নিল রে,
দেখি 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 দেখি, ওলে বাবালে।
এই যে এই যে
এ নাও, এই এই নেই,
happy birthday to you, happy birthday,
তা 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 তা
happy birthday, happy birthday to you, happy birthday.
একটু দাঁড়াই, বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। না, প্রথমে ধরছি অল্প একটু হয়েছিল।
এই এক সমস্যা, যখন নাচানাচি করা হয় তখন আবার তোমাদেরকে মিউজিকটা শোনানো যায় না। তো কী গানে নাচছি নিজেও তো ভুলে গেলাম কী গানে যে ডান্স করছিলাম। তো এদিকে রুমা কিন্তু চলে এসছে, আসা মাত্রই তার বরের সাথে টানাটানি করবে, চলো নাচানাচি করি। তো যাই হোক, এদিকে খুবই আনন্দ হচ্ছিল, মিউজিকটা বন্ধ, এখানে ভয়েস ওভারটা দিতে হলো। প্রেম করলে এরকমই হয়, বেশি আদর করিস যে ওর জন্য একবার বাদর হয়ে গেছে জামাইটা। আরে এইটা কিন্তু ওর বর, এইটা আমার বর, আরে এইটার হিরো হয়েছে এইটা। তো আমাদের ফটো সেশন কমপ্লিট, এখন না না
আরে ভাই প্যান্ট উঠাবো না। এদিকে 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 আপনি এদিকে আমার ফটো উঠাবো। ও ভিডিও রানিং অবস্থা প্যান্ট উঠাইতেছে কিন্তু।
আর ওই যে যে রাজকুমার
যাইবো গেল একটা জায়গায় আছে গো, হ্যাঁ
রাজকুমার বসে আছে, ভিডিও করতেছি, এদিকে টাইমে গেল, উঠো, উঠবে না।
একটা জায়গায় আছে, একটা জায়গায় আছে, কোনো পাশাটা এদিকেও যায় না ওদিকেও যায় না।
হ্যাঁ একটা জায়গায়
যায় না
হ্যাঁ
ওই যে এক জায়গায় বসে আছে,
যায় না,
উঠো।
উঠো। তো এই বাড়িটাতেই আমরা ছিলাম, এই রুমটাতে আর ওই যে এই পাশের রুমটাতে।
আরে সবাই ঘরে ফেলা তো না।
এটা আমাদের রান্নাঘর, আর ওই অনেক দূরে ছিল কল।
কি নিচে বসি।
না, নিচে বলে অসুবিধা হবে না, করে আবার সুন্দর উঠতে পারি।
তো এখন নতুন বাড়ি বানানোর পর ওখানে চলে গেছি, এখানে আর থাকা হয় না, এখানে ছিলাম আট বছর। তো আমরা সবাই জন্মদিনে খাবার খেতে বসে পড়েছি। তাহলে কে দিচ্ছে খাবার? খাবার দিচ্ছে হচ্ছে পিউ, ছেলের মা।
পিউ ভালো নাম তো ছেলের মাটা দেখি দেখি ভালো করে।
দেখি আমরা মেয়ের আগে
পিউ পিউ কেন?
ভালো নাম চাটনি।
পিউয়ের ভালো নাম চাটনি। তো খাবার আছে পোলাও, মাংস। তুই তো মাংস খাইস না, তুই কি দিয়ে খাবি?
আমি ডিম দিয়ে খাবো।
ও তুই আইটেম জানিস তাহলে। তো খাওয়া দাওয়া করে নি।
দিদি দেখলাম তো না হয় না দেখ।
চিকেন খাইছে তো পিকনিকের দিন।
সত্যি?
না দিদি আছে উঠতেছে না, ফটো উঠতেছে।
কেন?